নমস্কার, আমি শিল্পী। আমার নীল ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। বড়দের আমার প্রণাম ও ছোটদের এত এত ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। কেমন আছেন আপনারা সকলে জানতে চাইছি, তার কারণ আমি বেশ অনেক দিন বাদেই কিন্তু বড় ব্লগ দিচ্ছি। আজ দিনটা ছিল অক্ষয় তৃতীয়া, তাই সকালবেলা, সকালবেলা মানে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ কমপ্লিট করে আমি আর বাবাই পৌঁছে গেছিলাম একটু রাজপুরের বিপত্তারিণী মন্দিরে। আজ বাড়ি থেকে বেরিয়ে আকাশটা দেখে না সত্যি মনটা ভীষণ খারাপ লাগছিল। কি জানি কোন সময় বৃষ্টি আসে। এই ফুল গাছটা দেখছেন, আমাদের আবাসনের গেটের সামনেই এটা হয়ে আছে। বৃষ্টি হলেই মনটা না ভীষণ খারাপ হয়ে যায়। কত মানুষের কত অসুবিধার সম্মুখীন হতে হয় এই বৃষ্টির জন্য। তো আর কি করা যাবে, আমার চাওয়াটাই তো আর সর্বশেষ চাওয়া নয়। তো যাই হোক, চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি আর বাবাই অটোতে উঠে প্রায় পৌঁছে গিয়েছিলাম রাজপুরে। গাছটা দেখছেন, বেশ ভালোই লাগছে, কোনো একটা বাড়ির সামনে দেখছিলাম। অটো থেকে নেমে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, ওই যে বললাম বিপত্তারিণী মন্দিরে যাব আজ। প্রত্যেক বছরই আমি আর বাবাই যাই এখানে পুজো দিতে। প্রত্যেক বছর মানে এই আজকে দিনটা, অর্থাৎ অক্ষয় তৃতীয়াতে। এই দিন আমরা নতুন একটি খাতা কিনি। খাতা কিনে ঠাকুরের জন্য কিছু ফুল, মালা আর কিছু ধূপ বাতি, প্রসাদ ইত্যাদি এসব কিনি। কিনে আমরা যাই এই মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমরা যে সময় গিয়ে পৌঁছেছিলাম মন্দিরে, গিয়ে দেখলাম অসম্ভব ভিড় হয়ে গেছে আজকে। ওই ধরুন মন্দিরে পৌঁছেছিলাম তা প্রায় সকাল 8টা মতো বাজে তখন।
দেখছেন কত ভিড় হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরের সামনে বসে ঠাকুরকে নিজেদের কিছু মনের বাসনা জানালাম আর সকলের জন্য মঙ্গল কামনা করলাম। আজ আমাদের মতো অনেকেই খাতা পুজো করাচ্ছেন, আবার অনেকেই আছেন যারা লক্ষ্মী ও গণেশের মূর্তি নিয়ে পুজো করাচ্ছেন। আপনারা জানেন, এই বিপত্তারিণী মন্দিরে মাকে অর্থাৎ মা বিপত্তারিণীর চরণ স্পর্শ করতে দেয়। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা এই মুহূর্তে যে লাইনটাতে দাঁড়িয়ে আছি, সেই লাইন বরাবর গেলে পৌঁছে যাওয়া যাবে মায়ের বিগ্রহের সামনে। মায়ের চরণ স্পর্শ করে সেখান থেকে বেরিয়ে তারপরে আবার লাইন দিতে হবে আমরা যে খাতাটি কিনেছিলাম সেই খাতাটি পুজো করার জন্য। আবার দেখছেন কত লোকজন বসে গেছে। মানে আমরা উঠলাম, মানে আমাদের সাথে সাথে যারা বসেছিলেন আর কি, তারা ওঠার পর আবার অনেক ভক্ত সেখানে বসে পড়লেন। এই মন্দিরে আমি আসতাম অনেক ছোটোবেলা থেকে, ছোটোবেলায় আসতাম বাবা মায়ের সাথে। আজ যেহেতু এত ভিড় ছিল তাই মন্দির অর্থাৎ সম্পূর্ণ মন্দির ও মন্দির প্রাঙ্গণটা আপনাদের দেখাতে পারলাম না। তো চলুন, পুজো দেয়া হয়ে গেছে আমাদের, এবার দৌড়ে দৌড়ে বাড়ি পৌঁছাতে হবে, কারণ আকাশের অবস্থা না একদমই ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। এই দেখুন, বলতে বলতে। বাড়ি পৌঁছেছি, তারপর বৃষ্টি শুরু হয়েছে। তো এই সময় আর কি করা যাবে, আমিও একটু ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম আর ভাবলাম কিছুটা আমার ভিডিওর জন্য ক্যামেরা বন্দি করে রাখি। বৃষ্টিটা থামলে আবার দোকানে যেতে হবে জানেন। দোকানে এসে দোকানের বেশ কিছু কাজ করে তারপর চলে আসলাম আমার একজন বন্ধু পিউ আছে তার বাড়িতে। পিউ অবশ্য অনেক দিন ধরেই আমাকে বলছিল ওদের বাড়িতে আসার জন্য। ফাইনালি আজকে ওর কথা রাখতে পারলাম। পিউদের বাড়িতে ঢালাইয়ের কাজ হচ্ছে, তাই ও আমাকে মাঝে মধ্যেই বলে ঘুরে আসার জন্য।
পিউদের অনেক দিনের একটা ছোট্ট স্বপ্ন ছিল, ওদের ঘরটা ঢালাই করবে। অবশেষে অনেক চেষ্টার পর সেটা ওরা করতে পারছে। অনেক দিনের জমিয়ে রাখা স্বপ্ন ও সকল পরিশ্রমের ফলে সঞ্চিত অর্থ দিয়ে আজ অবশেষে ওদের এই স্বপ্নটা পূরণ হচ্ছে। আমাদের মধ্যবিত্তের সংসারে স্বপ্নগুলো পূরণ করতে দেরি হয় ঠিকই, কিন্তু যখন পূরণ হয় না তখন আনন্দের শেষ থাকে না। এই যে দেখছেন মহারানীকে, এনার নাম হচ্ছে লালি। যারা আমার রেগুলার ভিডিও দেখতেন তারা হয়তো লালিকে চেনেন, কারণ পিউদের বাড়িতে আমি মাঝে মধ্যেই আসতাম আর লালিকে দেখলে ওর ভিডিও অবশ্যই করতাম। এখন ঘড়িতে বাজে প্রায় ওই দুপুর 1টা মতো। তো যাই, এবার তো বাড়ির দিকে যেতেই হবে, কারণ পেট তো এবার খাবার চাইছে। গল্প করতে করতে আমি আর বাবাই চলে আসলাম বাড়িতে। বাড়িতে যে আমার মহারানী অপেক্ষা করে থাকে আমাদের জন্য। এই জায়গাটা আসতে আমার যে কি ভালো লাগে, মাঝে মধ্যেই আমি ভিডিও করি এখানে। এই যে চলে এলাম, বাড়ি আসলাম, আর পমকে একটু সময় দেব না তা কি করে হয়। সারাদিন ও অপেক্ষা করে থাকে কখন মা বাড়ি আসবে আর মাকে সমস্ত মনের কথা বলবো। তাই ওকে আমি বলছিলাম তুই একটু অপেক্ষা কর, আমি ভিডিও করি। অপেক্ষা তো অবশ্যই করলো। আজ বিকেলে গিয়েছিলাম আমার মামার দোকানে, হালখাতা ছিল, মানে মামা প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াতে হালখাতা করে। মামার একটি সোনার দোকান আছে। মামার দোকান থেকে এসে আজকে সন্ধেবেলা আমি একাই দোকানে ছিলাম, মানে বাবাই ওর কাজে একটু বেরিয়েছিল, তাই আমি একা ছিলাম। কি জানি কোনো একটা অজানা কারণে আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল। অবশ্য ভিডিওতে যখন ভয়েস দিচ্ছি মন খারাপের কারণটা তখন আর কিন্তু একেবারেই মনে নেই, আর মাথাতেও নেই। কেন জানি না এখন অজানা কারণে মনটা মাঝে মধ্যেই খারাপ হয়ে থাকে।
বেশিক্ষণ মন খারাপ করে আর থাকতে হলো না, কারণ বাড়ি ফিরেই দারুণ একটা সারপ্রাইজ পেলাম। বাবাই আমার জন্য লুচি আর ঘুগনি বানিয়ে রেখেছিল। তো চলুন আমিও আমার ডিনারটা কমপ্লিট করি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।